সাধারণত আমাদের ক্রেতা হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানি এবং বিভিন্ন বাইং হাউস। এদের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো বিভিন্ন দেশে, বিশেষ করে রাশিয়া, ইউরোপ সহ আমেরিকা, বিভিন্ন দেশে আমরা এক্সপোর্ট করে থাকি। এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করতে গিয়ে আমাদের অনেক সময় অনেক প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হয়, অনেক সময় অর্ডার কমে যায়। তারপর তো আমাদের যেহেতু মাসিক হিসাবে আমরা ওয়ার্কারকে কাজ করাই, এদেরকে কাজের একটা ব্যবস্থা করা আমাদের জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। যদি আমাদের সরকারি বেসরকারিভাবে বিভিন্ন ব্যাংকিংয়ের মাধ্যমে বিভিন্ন ফাইন্যান্স বা কাজের সহযোগিতা পাই, ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানটিকে আরও অনেক বড় করে সামনের দিকে নিয়ে যেতে পারব।